নমস্কার, ঠিক আছে, খুব সুন্দর একটা ভিডিও নিয়ে এলাম, হাসিও লাগছে, কি বলবো, যাই হোক মায়ের সামনে আর কি করব। তো যেটা বলছি তোমরা মন দিয়ে শুনতে থাকো, ঠিক আছে? কি শুরু হয়েছে জানি না, আমরা পারি না এরকম ভণ্ডামি করতে, কারণ মা যে স্বয়ং বসে আছেন বিরাজমান, ঠিক আছে? চাপড়া বাবাকে নিয়ে এলাম, চাপড়া বাবা, বুঝেছো? চাপড়া বাবা আবার শুরু করে দিয়েছে ওনার ভেলকি। চাপড়া বাবা ওনার ভেলকি আবার শুরু করে দিয়েছেন, কিভাবে বলে দিচ্ছি শোনো। এই যে ভক্তরা যাচ্ছে, ওরা কিছু মানুষ আমাকে ফোন করেছে, আজ দুদিন ধরেই ফোন করছে বেশি, মাঝখানে কদিন ফোন করা বন্ধ ছিল, আবার ফোন করছে, হোয়াটসঅ্যাপে গ্রুপ গাপ পাঠিয়ে দিয়েছে। কিছু ভক্ত এসে এখানে ভালো হয়েছে, তারাও অনেক কিছু কীর্তন তুলে ধরলো আমার ওখানকার, ওখানে যে কীর্তনগুলো হচ্ছে। তো একটা মা পারবিন মা আছেন, মায়ের পিঠের শিরের পিছনে যন্ত্রণা হচ্ছে, বেশ কদিন ধরে পিঠের শিরের পিছনে যন্ত্রণা হচ্ছে, গা হাতগুলো ব্যথা ব্যথা করছে, ঠিক আছে, কদিন ধরে হচ্ছে। তো উনি উনি তো গেছিলেন ত্রিশূল ত্রিশূল ছোঁয়াতে, তো সেখানে তো কোনো সুরাহা পায়নি। উনি সেখানে বললেন যে পাঁচবার গেছেন, ঠিক আছে। ত্রিশূল ছোঁয়াতে কোথায় বুঝতে পারছো? ত্রিশূল ধরি মায়ের কাছে বলছি, ত্রিশূল ধরি মা, যেখানে ক্যান্সার টেন্সার ত্রিশূল ছুঁয়ে সব নাকি ভালো হয়ে যায়, একদম জবা ফুল খাবে আর কি জয় কৃষ্ণ কালী মায়ের নাম জপ করবে আর ত্রিশূল ছোঁয়ালে সব ভালো হয়ে যায়। উনি আবার সেখানে যখন পায়নি সুরাহা, আমার ভিডিও তো কেউ পায়নি, যারা পাচ্ছে তারা আসে, তারা ঠিক হয়ে যাচ্ছে। উনি কী করেছেন, উনি ওই চাবড়া বাবার কাছে গেছে, চাবড় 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 করে না, ওই বাবার কাছে গেছে, বুঝেছো তো কাকে বল কাকে বলছি? চাবড়া বাবা, হ্যাঁ, শিবের ভক্ত। শিব ডাইরেক্ট কথা বলে, ডাইরেক্ট তারা মা এসে কথা বলে, কালীমা কথা বলে, হুম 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 হুম, তোর এই হয়েছে, তোর সেই হয়েছে, তোর কিডনি খারাপ হয়েছে, তোর অ্যাক্সিডেন্টের যোগ আছে, তোর ওই আছে, তোর সেই আছে, সেই আছে, আর সব কটা মায়ের শিবধামের মন্দিরে বসে থাকবে, বসে আর কি করবে, সবার ভূতে ধরেছে, জিনে ধরেছে, বোমা ধরতে ধরেছে, আবার কার ভরও হচ্ছে, ভূতের সামনে ভরও হচ্ছে মায়ের মন্দিরে, ঠিক আছে, লাইন ধরে ধরে। তো কী হলো, পেট যন্ত্রণা হলেও তার ভূতে ধরেছে, মা পিছনে শির ব্যথা করছে, তাকে নাকি ভূতে ধরে রয়েছে, তাকে নাকি তার রক্ত তুষে তুষে খাচ্ছে। আর একটা মাকে দেখলাম ভিডিওটাতে ঢেকুর তুলছে, ওকে চাপড় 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 করে সেই মাথার মধ্যে একটা লাঠিটাকে এরকম ধরে রেখেছে, লাঠি একটা, আর এরকম করে লাঠিটাকে ঘোরাবে, চাপড় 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 গুরু বিরানন্দন নমং গুরু বীরানন্দন নমং গুরু বীরানন্দন নমং গুরু বীরানন্দন নমং, ঠিক আছে, চাপড় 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 মানে একদম পুরো আয় বাহারকে বাবা, বাহারকে বাবা, বাহারকে বাবা, খুলকে আয় বাবা, খুলকে আয় বাবা, খুলকে বাবা, খুলকে আয় বাবা, খুলকে আয় বাবা, খুলকে আয় বাবা, শরীর খুলকে আয় বাবা, শরীর খুলকে আয় বাবা, খুলকে আয় বাবা, যাই হোক, আগাড়া বাগাড়া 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 ড্যাশ ড্যাশ ড্যাশ, ঠিক আছে। তো আমি বলি চাপড়া বাবা, কোমরটা যন্ত্রণা করছে। উনি বলছেন ওনার কোমরটা যন্ত্রণা হচ্ছে, অমাবস্যার দিন করে মাঝে মাঝে ওনার যন্ত্রণা হয়। তুমি সেইগুলো না পেয়ে খালি ভূতে ধরেছে। তুমি তো মন্ত্র দ্বারাই তো মানুষকে জিন ভূত চালান করে দিচ্ছ শরীরের মধ্যে বাবা। কেন বাবা তুমি এটা করছো বাবা? ও চাবড়া বাবা, তোমার মাদলিগুলো খুলে আমি ভিডিও ছেড়ে দেখেছি চাবড়া বাবা, দেখবে। ওই যে মাদলিগুলোতে ষোলোশো টাকা করে যে নিয়েছো, ওখানে শুধু মোম আছে আর একটা কাগজ কাগজ আছে। কি আছে? ওম গুরু পীড়ানন্দম নমং, আর কিছুটা আছে, ঠিক আছে, বললাম না। ওই মন্ত্রটা দিয়ে তুমি ওইখানে মশলাপাতি কিছু দাওনি, শুধু মোম ঢুকিয়ে রেখে দিয়েছো, ষোলোশো টাকা নিয়েছো। চারখানা করে পেরেক দিচ্ছ ঘরের মধ্যে পুঁততে, আর তোমার ছবিটা আছে ওই শিবের তলা বুকেতে তোমার ছবি, আর বলছো মায়ের বেদিতে রেখে কর্পূর আর মোমবাতি আর ধূপ দিয়ে পুজো দিবি আর ওই মন্ত্রটা জপ করতে। উনি ফোন করে বলছেন, মা গো যেদিন থেকে জপ করছি যেন সেই আমার ঘরের মধ্যে ভূতের বাসা হয়েছে মা, এত সব তো আমার ছিল না মা, কেঁদে কেঁদে বলছে আমাকে। আপনি তো এইসব কথা শোনেন না, আপনি শুধু খালি ওই ফোনপে আর গুগল পে করবেন আর হোয়াটসঅ্যাপে সবাইকে হোয়াটসঅ্যাপে কথা বলতে হবে, হোয়াটসঅ্যাপে জানতে হবে, হোয়াটসঅ্যাপে আবার অ্যাপ্লাই করতে হয় আপনাকে, ঠিক আছে? তারপরে আপনি পারমিশান দেবেন, সব কিছু জেনে নেবেন, তারপরে ওখানে আপনার কাছে যায়। অথচ আপনি বলছেন এখানে কিছু জানা হয়, এখানে কিছু বলেছেন না? বলিনি। এখানে কিছু জানা হয়নি তো? তাহলে মা এখানে আমি ঠিক বলতে পারি তো? এখানে আছেন তো বাবা, আছেন তো বাবা? ভোলা মশাই আমার সাথে স্বয়ং কথা বলেন, মানে আপনি সবাইকে ছুঁচ্ছেন, ওখানে বসে আছেন, সবার সাথে কথা বলছেন, আর সেখানে আপনাকে বাবা সব করে পটপট করে বলে দিচ্ছে। আর আপনার সামনে যে মেয়েটা আছে, ওনার ওনার তো আবার মা তারার ভর হয়, তাই না? উনি আবার বলে দিচ্ছে ওনার ওই ঘরের মধ্যে ওই পুঁতে রেখেছে, ওই আছে কিডনির ইয়েতে পাথর জমেছে, ওখানে ওই হয়েছে। আপনারা যেমন ভয় দেখাচ্ছেন, ও তো এমনি যদি সমস্যা দিয়ে সমস্যা নিয়ে যায় মন্দিরে, তো আপনার কথা শুনে সে এমনি ওখানে সানসেস হয়ে যাবে, ঠিক আছে? আর আপনি যেভাবে থ্রেট দিয়ে ভয় দিচ্ছেন, ও যা সমস্যা হয়েছে সে বিশ্বাস না করলেও বিশ্বাস করে তার ঘর বাড়ি বেচে আপনার কাছে কিন্তু ঠিক করতে হবে বাবা, কারণ আপনার তো টাকা ছাড়া হয় না, ঠিক আছে? টাকা ছাড়া তো হয় না। তবে হ্যাঁ, আপনি জিজ্ঞেস করেন যেগুলো, সেগুলো পয়সা নেন না বলেছেন, ওটাই তো ম্যাজিক, ঠিক আছে বাবা? তাই চাপড়া বাবা অনেক রিপোর্ট আসছে বাবা, তাই আর একটু সাবধান হও বাবা। বলেছিলাম ভিডিও করে একটু থানায় গিয়ে ঘুরঘুর ঘুরঘুর করতে হবে, অনেক ঝামেলা হবে, হয়ে গেল। আবার কিন্তু দু মাসের মধ্যে তিন মাসের ভিতরে আবার আপনার সমস্যা আসছে। দেখুন না, বর্ধমানেও যেটা বলছি সেটাই হচ্ছে চাপড়া বাবা, ঠিক আছে? তাই একটু সাবধান হন, এইসব জিনিসগুলো বেশি করবেন না, এগুলো একটুখানি এ ঠিক করে রাখুন। আমিও মন্দির রেখেছি, মা এখানে জাগ্রত আছেন অবশ্যই, কিন্তু মা যে কী বলেন না বলে অত প্রচার করি না আমরা, ঠিক আছে? এটা মাথায় রাখবেন, এইভাবে ভয় দেখাবেন না। কোমর যন্ত্রণা, হ্যাঁ আরেকটা কথা মনে পড়েছে, মাথা যন্ত্রণা হচ্ছে একজনের, মাথা যন্ত্রণা, আপনারা বুঝুন। ওগো শিবধামের ভক্ত যারা আছেন তাদেরকে বলছি, আপনারা বুঝুন।
আমি বলছি না যাবেন না, অবশ্যই যাবেন। ভগবান অনেক সুন্দর ব্রেন দিয়েছেন, ব্রেন খাটিয়ে কাজ করবেন। টাকা পয়সা অনেক কষ্টে ইনকাম করতে হয়, তাই না? বেফালতু লাগিয়ে দিলে হবে না। আপনার ওই ঘরে যে ছবিটা রাখছেন, কর্পূর জ্বালাচ্ছেন আর ওই যে মন্ত্রটা জপ করছেন না, আপনি ভোলা মশাই জপ করুন। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যু মুক্ষীয় অমৃতাৎ, এই মন্ত্র জপ করুন। না যদি পারেন ওং নমঃ শিবায় বলতে পারেন, এটাও বলতে পারেন। ভগবানের নাম জপ করুন, কোনো সমস্যা নেই। ভগবান একটাই, দেবতা দেবী অনেক, ভগবান একটাই, যে নামেই ডাকবে সে নামেই বিরাজ করবেন। কিন্তু ওনার নামটা জড়িত আছে ওই জপের মধ্যে, কেন করছেন বারবার? ওই নামটা জড়িত বিশাল বড়, ওনার টাইটেল সমেত গোত্র সমেত নাম জড়ানো আছে, যা ওটাকে জপ করতে বলছে। তো শক্তিশালী তো উনি হচ্ছেন, আপনারা কি হচ্ছেন শক্তিশালী? উনি তো শক্তিশালী হচ্ছেন, তাই কি না? আর ওটা জপ যতই করছেন, আপনারা বলছেন আমার আমার শরীরে যেন ভাই ভাইব্রেশান হচ্ছে, ঘরময় যেন কাঁপছে, আপনিও কাঁপছেন, মাথা ঘোরাচ্ছে বলছেন তো। তাই যারা যারা ফোন করে বলছেন, আমি একটা কথাই বলবো, ওনাকে কমেন্ট করুন, ওনার ভিডিওতে কমেন্ট করুন, ভিডিওতে কমেন্ট করে আপনারা জানাবেন, ঠিক আছে? ওনার ভিডিওতে গিয়ে কমেন্ট করে জানাবেন, শিব ধামের চাপড়া বাবা তুমি এটা করো না বাবা, ঠিক আছে? একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে ভিউজ কামানোর জন্য। আর যারা যারা ইউটিউব করে তারা আপনার কাছে গেছেন, যারা যারা ত্রিশূল ছুঁয়েছেন তারপর আপনার কাছে গেছেন, আপনি বলছেন আপনি কোথাও গেছিলেন একটা মেয়ের কাছে, উনি ত্রিশূল ধরে ওখানে গেছিলেন, কোনো কাজ হয়নি, এই হয়নি, সে হয়নি, আপনি ওনার ভিডিওটা দেখেছেন, যে মেয়েটা আপনার কাছে গেছিলো ওনার ভিডিও আপনি দেখেন, তাই জন্য বলতে পারছেন। আপনাকে স্বয়ং ভোলা মহেশ্বর নাকি বলে দিচ্ছে, আমাকে ভোলে বাবা বলে দিচ্ছে, ভোলানাথ বলে দিচ্ছে। হুম, আবার বলছেন চ্যালেঞ্জ নিচ্ছেন, ওপেন চ্যালেঞ্জ। আপনি কোথা থেকে এসেছেন? ডাক্তার যেটা বলেছে ডাক্তারকে গিয়ে এই ছবিটা দেখাবেন আমার, ডাক্তারের বাপ আমি বলছেন না, ডাক্তারের বাপ আপনি, ডাক্তারের ডাক্তারের থেকেও পাঙ্গা নিচ্ছেন ওপেন চ্যালেঞ্জ দিয়ে, নাকি এই রোগ নাকি ডাক্তার ধরতে পারে না, আপনি ধরতে পারেন। এইগুলো বেশি ওভার ইয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাই একটুখানি সাবধানে চলার চেষ্টা করুন। পঁচিশ সালটা একটু খারাপ যাচ্ছে আপনার, ঠিক আছে? এই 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 পঁচিশ সালের মধ্যে আবার একবার কোথাও ধাক্কা আসবে, একটু সাবধানে চলুন বাবা, ঠিক আছে? সম্মান দিচ্ছি। সেই মেয়েগুলো আমাকে ফোন করে বলছে যে এটা করার পর আমার যেন শরীরে যন্ত্রণা বেড়ে গেছে, মাথা যন্ত্রণা বেড়ে গেছে, আর ঘরের মধ্যে শুধু খালি ভূতের উৎপত্তি হচ্ছে, খালি সারাক্ষণটা যেন ভুলভাল বকতে শুরু করে দিয়েছে। এরকম অনেক মেয়েদেরকে ভালো করেছি, ঠিক আছে? যাদেরকে ছবি ছেড়ে ভাইরাল হয়েছেন আপনি, আমি তো ভিডিও ছেড়ে ভাইরাল হই না ভক্তদেরকে, ভক্তদের ভিডিও ছেড়ে ভাইরাল হই না বাবা, ওইটা আমার ইনকাম নয়। ওইরকম যদি ভিডিও করতে পারতাম, সারাদিনে তিনটে চারটে ভক্তকে ভিডিওর মধ্যে তুলে ধরতাম, ভিডিও করতাম ওদেরকে নিয়ে, তাহলে কিন্তু আমিও ভাইরাল হতাম, অনেক অনেক ভিউজ হতো আমার, আমি ভাইরাল হতাম। কিন্তু না, ওটা আমার ব্যবসা নয়। ভক্তদেরকে নিয়ে ওই চাপড় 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 লোক দেখবে, হ্যাঁ, আর এরকম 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 করবে, মাথা ঘুরবে, কেউ উল্টে পড়ে যাবে, কেউ মাথা ঘুরছে, কেউ বলছে আমার কিছু হচ্ছে না, শরীরটা কেমন হচ্ছে, হাত কাঁপছে, লেবু ধরিয়ে দিচ্ছেন, হাত কাঁপছে, হাত কাঁপছে, এই করছে। এইগুলো না আমরা বুঝি গো, কারণ আমরা এইসব আধ্যাত্মিক লাইনে থাকি তো আমরা বুঝি বাবা। এরকম করবেন না, তোমাদেরকে নিয়ে আমার প্রতিবাদ, ঠিক আছে? তাই সাবধান হয়ে যান, এগুলো করবেন না, নাহলে ওই যে ত্রিশূলধারীর মতন যেমন পড়ে গেছি, আপনার পিছনে যদি লেগে যায় আবার, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। ভালো থাকুন, একদম সুস্থ থাকুন, ঠিক আছে? ভালো থাকুন, একদম সুস্থ থাকুন, আর একটু বাড়াবাড়িটা কম করুন, ঠিক আছে? ভগবানের উপরে কেউ কখনো যেতে পারে না, ভগবানের উপরে কেউ কখনো যেতে পারে না। ভগবানের ভগবানের মার দুনিয়ার বার, বুঝেছেন? আপনি যেমন ওই তিতুমির বাবাকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছেন, ডাক্তারকে দিচ্ছেন, সব জায়গায় ওপেন চ্যালেঞ্জ দিচ্ছেন, এখানে কেউ ডন না, না আপনি না আমি না কেউ, ভগবানের উপরে কেউ যেতে পারে না। ভগবান আপনার সাথে বসে বসে কথা বলছে, আপনি সবার সাথে কথা বলছেন তাকিয়ে তাকিয়ে, আর ভগবানকে, ভগবান ভোলা মহেশ্বর তারা মা আপনার সাথে কথা বলছে, হুম হুম হুম, বাবা বললো আপনার এই ক্যান্সার ঠিক হবে, ওই টিউমার হবে, ওই ইয়ে হবে, ওই সেই হবে, আপনার স্বামী ওইখানে দু তিনটে মেয়ের পিছনে পড়েছে, ওই পড়েছে সেই পড়েছে, আপনার ছেলেকে দু তিনজন এসে ভু ভু চাপে আপনার রক্ত তুষে তুষে খেয়ে নিচ্ছে, মানে বিভিন্ন রকম বিভিন্ন রকম, বেশি করে বুঝাতে চাইছি না আমি, ঠিক আছে? বুঝে নিন, পরের ভিডিও আনছি। সবাই ভালো থাকুন, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। এই জন্য আমার এত ফড়া সবাইকে, মানে আমার পিছনে সবার ফড়া, বুঝলে? এই ভুলভালগুলো ধরি তো খারাপ লাগে সবার। মা গো, তুমি বলেছো না এইভাবেই তুই থাকবি, আমাকে আমাকে এইভাবেই আমার মা মা ভালোবাসেন। মা বলেন সত্যের প্রতিবাদ করতে, অন্যায়ের প্রতিবাদ করতে, আর আমাকে বলেছেন সৎ পথে থাকতে, তাই আছি। থাকি না ভিখারি, কিন্তু দিলকা রাজা আছি। দরকার নেই আমার ব্যাংক ব্যালেন্স, সোনা গয়না ধন দৌলত, আর আমার মা শাড়ি অত দরকারও নেই। আমার মা যেমন জোগাড় করেন, যেমন চালান, যেভাবে পরিচালনা করেন, আমি সেভাবে থাকি, মাকেও সেভাবে রাখি। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর এই যে দেখেছেন চাপড়া বাবা, এই যে, আর এই যে অমঙ্গলা মায়ের যে জাগ্রত প্রদীপটা দিয়েছেন না মা, এটা না অনেক দায়িত্ব রেখেছি আর সতেরোটা বছর, তার আগের থেকে আমার দায়িত্বে সতেরো বছর এসছে, আমার বাপের বাড়িতেই জাগ্রত প্রদীপটা ছিল, ঠিক আছে? মা বলেছিলেন আমার হাতে দেবেন, তাই আমার হাতে দিয়েছেন। আমার মাকে বলেছিলেন, আমার গর্ভধারিণী যে মা, উনি আমি জন্ম হওয়ার আগেই মা বলেছিলেন জাগ্রত প্রদীপ দিয়ে যাবেন। আজ এত বছর জাগ্রত প্রদীপ এই জগতের মঙ্গলের জন্য মা আমার হাতে দিয়ে গেছেন। আর এই জাগ্রত প্রদীপের তেল নিয়েই সবার অনেক উপকার হচ্ছে। ভক্তিতে ভগবান, ভক্তিতে মুক্তি, ভক্তিতে শক্তি, ভগবানের ভক্তিতে ভগবান সন্তুষ্ট হন, ঠিক আছে?